সালমান শাহ ইস্যুতে নতুন করে উঠে এসেছে চিত্রনায়িকা শাবনুরের সাথে তার সম্পর্কের বিষয়টি। আর এতে একমত হয়েছে দুপক্ষই। তবে হত্যা না আত্মহত্যা এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন দুই পরিবারের সদস্যরা।
আমরা তারকা তৈরি করি, আমরা নায়ক সৃষ্টি করি, আমরাই নায়ক ধ্বংস করি। আর এই কথার পরে 3 দিন পরেই সালমান মারা গেল, এর কারণ কি? সালমানের তো সকালে এফডিসিতে আসার কথা ছিল, তারপরে সেখানে তার শুটিংয়েরও কথা ছিল, তো সেখানে সেই রাতে কি ওই এমন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হলো? আর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেটা আপনার যে আমি সালমান ভাইয়া যদি পরকীয়া প্রেম করে বা কোনো প্রেমের সাথে জড়িত থাকে, তাহলে সেখানে আপনার সামিরা আত্মহত্যা করার কথা, কারণ সালমান তো সামিরাকে বাদ দিয়ে এখানে আরেকটা সিদ্ধান্ত নিয়েছে, তো সেখানে আত্মহত্যা করবে, এটাই স্পষ্ট বোঝা যায় সামিরার ভাষ্য মতে যে স্বামী সেই দিন রাত্রে মৌসুমী শাবনূর কল দিয়েছিল, শাবনূরের ফোনের সাথে কথা বলে এক পর্যায়ে হাতের ওয়্যারলেস মুঠোফোন, সিটিসেলের ওয়্যারলেস মুঠোফোনটা ভাঙে আর শাবনূরের দেওয়া গিফট করা টেবিল ফ্যানটাও ভেঙে ফেলে।
এবং এটা কোনোভাবে পরকীয়া হওয়ার প্রশ্নই আসে না। অবশ্যই ইমন আমার পাশে থাকতো। আমার বাসা হচ্ছে 147/B green road, এবং সেখানে আমাদের নিজস্ব অ্যাপার্টমেন্ট, এবং ইমনের আব্বা আম্মা তখন বাইরে থাকতো, ঢাকার বাইরে থেকে এসছে। তারা প্রথমে রায়েরবাজারে থাকতো, পরবর্তীতে তারা গ্রিন রোডে আমাদের বাসার পাশেই 146/5 গ্রিন রোডে তারা এসে থাকে। এবং আমরা ছোটোবেলা থেকে খেলার সাথেই একসাথে পড়াশোনা করেছি। আমরা ও অন্য স্কুলে পড়তো, আরব মিশনে যেত, আমি গভর্নমেন্ট ল্যাবে যেতাম, কিন্তু আমরা প্রতিটা দিন every day on a daily basis আমরা একসাথে খেলতাম, উঠতাম, বেড়াতাম, পড়তাম, বাইরে যেতাম, সব কিছু একসাথে করতাম। তো পরকীয়া করা তো প্রশ্নই আসে না।